আপনারা নিশ্চয়ই জানেন যে আগামীকাল 30শে এপ্রিল বেলা দুপুর 2 ঘটিকা 2 ঘটিকা 30 মিনিটে আমাদের যে প্রতীক্ষিত জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করবেন সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার উপলক্ষেই আমরা হাড়োয়া ব্লক 2-এর মধ্য দিয়ে আজকে আমরা শালিপুর অঞ্চল এবং বকজুড়ি অঞ্চলের মধ্যস্থলে এই সভাটা করছি এবং আমাদের আরও দুটি সভা হচ্ছে সোনাপুকুর শঙ্করপুর অঞ্চল এবং কুলটি অঞ্চল মিলিতভাবে। এই চারটে অঞ্চল নিয়ে আমাদের এই কর্মসূচি চলছে এবং আগামীকালকে আমরা উদ্বোধন লগ্নেই আমাদের ব্রাহ্মণচক নেতাজি সংঘ ক্লাবের ময়দান পাশে রাধা গোবিন্দ মন্দিরের পার্শ্বস্থ ময়দানে একটা স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা হয়েছে, যে স্ক্রিনের মধ্য দিয়ে আমরা উদ্বোধনী সমস্ত কর্মকাণ্ড ওই স্ক্রিনের মধ্য দিয়ে মানুষের সামনে তুলে ধরব।
দীঘায় গেলে মানুষ আগে বিভিন্ন সমুদ্র।
হ্যাঁ, অনেক দিনের একটা স্বপ্ন ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন এবং সেই স্বপ্নের মন্দিরটাই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির এবং সেই মন্দিরের যে আমাদের দীঘার একটা পশ্চিম বাংলার মধ্যেই আমাদের দীঘা অবস্থিত, অর্থাৎ মেদিনীপুর জেলার মধ্যেই এটা অবস্থিত। সেই জায়গায় বৃহৎ একটা কর্মকাণ্ড, যেটা একটা মানে বিশাল মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, গোটা বিশ্বের কাছে একটা সমাদৃত হবে যে জগন্নাথ দেবের আদলে, যেটা উড়িষ্যায় জগন্নাথ দেবের মন্দির আছে পুরীতে, সেই পুরীর আদলে এবং এমন সুন্দরভাবে এখানে সুষ্ঠুভাবে তৈরি করা হয়েছে যে সেটাকে আজকে সামনে রেখেই সেই মন্দিরের কাজটা, জগন্নাথ দেবের মন্দিরের কাজটা আমাদের দীঘাতেও একই পর্যায়ে হবে বলে আমরা মনে করি। এবং সেই কাজটা করার জন্যেই মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্ন দেখেছিলেন অনেক আগে এবং সেটা আগামী কালকে 2:30-এ বাস্তবায়িত হবে।
কালকে এই উপলক্ষে
বিভিন্ন বুথে এরকম যেমন আমরা বিভিন্ন অঞ্চলে পদসভা করছি, এই পদসভার মধ্য দিয়ে আমরা আহ্বান করেছি সকল মানুষকেই, সকল কর্মীদের, যে আমরা দীঘায় সকলেই যেতে না পারলেও আমরা অন্তত সোনাপুকুর শঙ্করপুর অঞ্চলের অবস্থিত রাধা মাধব মন্দিরের পার্শ্বস্থ ময়দান, ব্রাহ্মণ চক নেতাজি সংঘ ক্লাবের সংলগ্ন ময়দান, সেখানে আমরা স্ক্রিনের মধ্য দিয়ে সমগ্র জনসাধারণকে আহ্বান করেছি যে ওই বৃহৎ ময়দানে আমরা স্ক্রিনের মধ্য দিয়ে আমাদের মানুষের যে আশা উদ্দেশ্য সেটাকে সামনে তুলে ধরার একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে।
আপনার নাম আর দেখুন।
আমার নাম সিরাজুল ইসলাম, হাড়োয়া ব্লক 2 এর সভাপতি, তৃণমূল কংগ্রেস।